চারিদিকে আওয়াজ ছড়িয়ে পড়েছে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছে।
আমি আপনাদের বলে দিই, হলিউডে আমার যদি ইচ্ছা হয় আমি হিরো হব, জেমস বন্ডের মতো আমি পাঠ করবো, সম্ভব কি? সম্ভব নয়। তো হলিউডের হিরো হওয়া নওশাদের পক্ষে যেমন সম্ভব নয়, তৃণমূলে যোগদান করাটাও সেখানে অসম্ভব।
এই বাজারে যে জড়ছে,
এই সমস্ত রুটি আমাদের কর্মীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করছে যে তোদের নেতারা চলে আসবে দুদিন পরে, তোরা তো দুদিন আগে চলে আয়। এইভাবে দল ভাঙানোর চেষ্টা করছে। সাধারণ মানুষ ভাবছে হয়তো ভাইজান চলে, মানে ভাইজান যাবে না, কিন্তু এইভাবে কানাঘুষা করাচ্ছে। ব্যাপারটা জানেন তো, একটা মিথ্যা যদি 10 বার কানের কাছে বাজায়, মিথ্যাটা একসময় সত্য ভাবে ওরা গ্রহণ করতে ভাববে, সেই জন্যই করছে।
এর সঙ্গে বাস্তবে কোনো মিল নেই।
দেখুন, আমি সবার দুহাতে আশীর্বাদে কিছুটা হলেও পড়াশোনা করেছে, আর রাজনীতির ময়দানে এসে কিছুটা রাজনৈতিক জ্ঞান অর্জন করতে পেরেছে। আমি একটা নেতার নাম বলছি, অবশ্যই আমি তাকে সম্মান করি, আগামী দিনে সম্মান করবো। তিনি বিরোধী দল থেকে বিলং করলো, সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়। পশ্চিমবাংলার যদি আপনি ধর্মীয় পরিচয় বলেন, মুসলিম যত পলিটিক্যাল লিডার্স আছে ওয়ান অফ দেম, যোগ্যতার দিক থেকে বলবো। এখন তিনি ভোতা হয়ে গেছেন আলাদা জিনিস, কিন্তু তার পোটেনশিয়ালিটি, কিন্তু আমি তাকে দেখেছি। তো আমি তাকে কোশ্চেন করেছিলাম, আপনার লাস্ট 5 বছরের পারফরমেন্স একটু বলুন তো। বিধানসভাতে আমি কোশ্চেন করেছিলাম, তিনি 2016 থেকে 2021 এই টাইম পিরিয়ডের মধ্যে তিনি 3 জনকে তার দপ্তর থেকে সরকারি চাকরি দিতে পেরেছেন, আর একটা মাত্র লাইব্রেরি তৈরি করতে পেরেছেন। তাহলে একটাই সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের মধ্যে এত হেভিওয়েট নেতা তাই মিনিস্ট্রি নিয়ে যে নাকি সরকারের সাথে থাকলে কমিউনিটির নাকি অনেক লাভ করে ফেলতে পারেন বলে স্বপ্ন নিয়ে গিয়েছিলেন, মাত্র 3 জনকে চাকরি দিয়েছেন আর একটা লাইব্রেরি তৈরি করতে পেরেছেন। সেটাও তো নওশাদ সিদ্দিকী দেখছে, এটাও তো অভিজ্ঞতা। নওশাদ সিদ্দিকী গিয়ে হাড়ি কাটে মাথা দিয়ে যাবেন, লড়াইটা করার ময়দানে আছে, লড়াইটা লড়ে নেবো।
চারিদিকে আওয়াজ ছড়িয়ে পড়েছে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছে।
আমি আপনাদের বলে দিই, হলিউডে আমার যদি ইচ্ছা হয় আমি হিরো হব, জেমস বন্ডের মতো আমি পাঠ করবো, সম্ভব কি? সম্ভব নয়। তো হলিউডের হিরো হওয়া নওশাদের পক্ষে যেমন সম্ভব নয়, তৃণমূলে যোগদান করাটাও সেখানে অসম্ভব।
এই বাজারে যে জড়ছে,
এই সমস্ত রুটি আমাদের কর্মীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করছে যে তোদের নেতারা চলে আসবে দুদিন পরে, তোরা তো দুদিন আগে চলে আয়। এইভাবে দল ভাঙানোর চেষ্টা করছে। সাধারণ মানুষ ভাবছে হয়তো ভাইজান চলে, মানে ভাইজান যাবে না, কিন্তু এইভাবে কানাঘুষা করাচ্ছে। ব্যাপারটা জানেন তো, একটা মিথ্যা যদি 10 বার কানের কাছে বাজায়, মিথ্যাটা একসময় সত্য ভাবে ওরা গ্রহণ করতে ভাববে, সেই জন্যই করছে।
এর সঙ্গে বাস্তবে কোনো মিল নেই।
দেখুন, আমি সবার দুহাতে আশীর্বাদে কিছুটা হলেও পড়াশোনা করেছে, আর রাজনীতির ময়দানে এসে কিছুটা রাজনৈতিক জ্ঞান অর্জন করতে পেরেছে। আমি একটা নেতার নাম বলছি, অবশ্যই আমি তাকে সম্মান করি, আগামী দিনে সম্মান করবো। তিনি বিরোধী দল থেকে বিলং করলো, সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়। পশ্চিমবাংলার যদি আপনি ধর্মীয় পরিচয় বলেন, মুসলিম যত পলিটিক্যাল লিডার্স আছে ওয়ান অফ দেম, যোগ্যতার দিক থেকে বলবো। এখন তিনি ভোতা হয়ে গেছেন আলাদা জিনিস, কিন্তু তার পোটেনশিয়ালিটি, কিন্তু আমি তাকে দেখেছি। তো আমি তাকে কোশ্চেন করেছিলাম, আপনার লাস্ট 5 বছরের পারফরমেন্স একটু বলুন তো। বিধানসভাতে আমি কোশ্চেন করেছিলাম, তিনি 2016 থেকে 2021 এই টাইম পিরিয়ডের মধ্যে তিনি তিনজনকে তার দপ্তর থেকে সরকারি চাকরি দিতে পেরেছেন আর একটা মাত্র লাইব্রেরি তৈরি করতে পেরেছেন। তাহলে একটাই সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের মতো এত হেভিওয়েট নেতা তাই মিনিস্ট্রি নিয়ে যে নাকি সরকারের সাথে থাকলে কমিউনিটির নাকি অনেক লাভ করে ফেলতে পারেন বলে স্বপ্ন নিয়ে গিয়েছিলেন, মাত্র তিনজনকে চাকরি দিয়েছেন আর একটা লাইব্রেরি তৈরি করতে পেরেছেন। সেটাও তো নওশাদ সিদ্দিকী দেখছে, এটাও তো অভিজ্ঞতা। নওশাদ সিদ্দিকী গিয়ে হাড়ি কাটে মাথা দিয়ে যাবেন, লড়াইটা করার ময়দান আছে, লড়াইটা লড়ে নেবো।